আসসালামু আলাইকুম। একটু আগে আমাদের একটা ভিডিও শুটিং হলো, এখন আরেকটা হইতাছে। এখানে একটা খেলা হইতাছে, লটকন বাঁধা আছে, এখান থেকে মানে উঁচা হইব দড়িটা, যে আগে খাইতে পারবো তাকে 2000 টাকা পুরস্কার দেওয়া হবে। এখন দেখবো কে আগে খেতে পারে। তো 3, 2, 1, ready. Yes, yes, Abdur Rahman পারবে, আব্দুর রহমান পারবে, আব্দুর রহমান, ইয়েস, নাও, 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 তুমি যদি পারো নিতে পারলে। আব্দুর রহমান কিন্তু নিচেরটা ওটা করে, এখন এই দুজনের বেশি খেলা হবে। এই তো ইয়ামিন, ইয়ামিন হয়ে যাবে, হয়ে যাবে। খাদিজা, খাদিজা, ইয়ামিন, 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 এই তো, এই তো, এই তো, এই ছিল, হলো না, হলো না। খাদিজা পেয়ে গেছে, খাদিজা পেয়ে গেছে। খাদিজা পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে। আরে রে, ইয়ামিন, একটু লেগে, একটু লেগে। এই তো, ওই, ওই, ওই। এই খাদিজা নিয়ে গেছে, নিয়ে গেছে, খাদিজা উইনার। ইয়ামিন পড়ে গেছে। তো তাকে এই যে এখানে 2000 টাকা আছে, তাকে 2000 টাকা দেওয়া হবে। প্রতিযোগিতার জিতলো খাদিজা, তাকে এই যে সসম্মানে আমরা 2000 টাকা তার হাতে উঠিয়ে দেবো। সবাই হাতে তালি দাও, সবাই হাতে তালি দাও। এই যে উইনার, সবাই হাতে তালি দাও। সবাই ভিডিও লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম, টাটা।